আজকে ওনার যে আপিল, সেই আপিলের মধ্যেই আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি এবং আমরা মাননীয় নির্বাচন কমিশনের সামনে দেখাতে সক্ষম হয়েছি আজকে যে আমাদের যে বাংলাদেশের সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ এবং আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী প্রার্থীর অযোগ্যতা যে বিষয়, তার মধ্যে অন্যতম অযোগ্যতা হচ্ছে মনোনয়নপত্র জমাদানের পূর্বে তিনি ঋণ খেলাপি ছিলেন না, এমন অবস্থা তার থাকতে হবে। এবং আমাদের বাংলাদেশে প্রচলিত ব্যাংক কোম্পানি আইন উনিশশো একানব্বই সালের ঋণের দেনাদার যিনি তার অন্তর্ভুক্ত, যিনি গ্যারান্টর তিনি অন্তর্ভুক্ত হবেন। সেই হিসেবে জনাব মহিউদ্দিন নির্বাচনে মনোনয়নপত্র জমাদানের দিন অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তিনি একজন গ্যারান্টার হিসেবে অন্য একজন ঋণগ্রহীতার পক্ষে তিনিও একইভাবে দেনাদার ছিলেন এবং তিনি নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন। আমরা সেক্ষেত্রে আদা এই নির্বাচন কমিশনকে আরেকটি বিষয় দেখেছি, তিনি যে ঋণ খেলাপি ছিলেন তার অন্যতম প্রমাণ হচ্ছে উনত্রিশে ডিসেম্বরের পরে দুই দুইটে ডেটে সেই তার যে লোন ছিল সেই লোনটি তিনি পরিশোধ করেছেন। একটা করেছেন পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে, আরেকটি করেছেন চৌঠা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে। এ দ্বারা তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন যে তিনি মনোনয়নপত্র জমাদানের দিন তিনি ঋণ খেলাপি ছিলেন। আমাদের বক্তব্য শুনেছেন, জনাব মহিউদ্দিনের পক্ষে যিনি ছিলেন তার বক্তব্য শুনেছেন।
ফলাফলটা সংক্ষেপে বললে ভালো হয়, আমরা তো।
ফলাফল সম্পর্কে ওনারা পেন্ডিং রেখেছেন, আগামীকাল বিকাল পাঁচটা পর্যন্ত ওনাদেরকে সুযোগ দিয়েছেন, অর্থাৎ মহিউদ্দিন সাহেবকে একথা প্রমাণ করার জন্যে যে তিনি মনোনয়নপত্র জমাদানের দিন তিনি ঋণ খেলাপি ছিলেন না। আমরা অত্যন্ত আশাবাদী যে আমাদের প্রচলিত আইনে যে কথাটি বলা আছে এবং গণপ্রতিনিধিত্ব আদেশ এবং সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ মোতাবেক তিনি একজন ঋণ খেলা হিসেবে খেলাপি হিসেবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি অযোগ্য বলে বিবেচিত। মুন্সিগঞ্জ তিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জনাব কামরুজ্জামান রতন, ওনার পক্ষে আজকে যে আট নম্বর যে আপিলটি ছিল, এই আপিলটি দায়ের করেছিল ওই আসনের স্বতন্ত্র প্রার্থী জনাব মহিউদ্দিন। জনাব মহিউদ্দিনের মনোনয়নপত্র বাতিল হয়েছিল যে তিনি এক পার্সেন্ট যে ভোটের, সেই ভোটের বিষয়ে গড়মিলের কারণে ওনার মনোনয়নপত্র বাতিল করা হয়েছিল। আমরা ওনার আরেকটি অযোগ্যতা সম্পর্কে নির্বাচন কমিশনকে গত পাঁচই জানুয়ারি জানিয়ে বলেছি যে নির্বাচনে মনোনয়নপত্র জমা দানের দিন তিনি একজন গ্যারান্টার ছিলেন এবং গ্যারান্টার হিসেবে তিনি ঋণ খেলাপি থাকার কারণে তিনি প্রার্থী হওয়ার ক্ষেত্রে অযোগ্য। তিনি নিজেই স্বীকার করে নিয়েছেন যে তিনি মনোনয়নপত্র জমাদানের দিন তিনি ঋণ খেলাপি ছিলেন। তিনি একজন ঋণ খেলা হিসেবে খেলাপি হিসেবে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে তিনি অযোগ্য বলে বিবেচিত হবেন।